আগারু মিয়ার ছেলে জুয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রামবাসী।
এই হারামজাদার ভুয়া, এটা কিতা কস?
দুলাভাই, বিয়ার বাড়িত কেউ ফাঁদে নি যে দামান দিয়ে রুমাল দিয়ে মুখ গুড়া লাগে?
আরে পাগল, হাত মারবে কেন? প্রথম প্রথম বিয়া করলে সকলে শরমায়, ওটা লাগি দাঁতি গুণ গুড়িয়া রাখে।
ও আব্বার মুখ আর আপনার মুখ রুমাল নাই, আপনারা কি তা শরমাইন না নে? আব্বা রুমাল কই?
এই বেদিশার ভুয়া, এটা কিতা কস? তোর হুশ বুদ্ধি জায়গাত আছে নি?
দেখি আব্বা জাগাত আছে নি।
এই বেদিশার ঘর বেদিশা, আজ তোর বিয়া, আব্বা এনে মুখ রুমাল দিতা।
তাহলে আপনারা বিয়া করতা না, আমার একলা বিয়া করার লেগে আনছো। তাহলে আমরা তিনজনে মিলিয়ে বিয়া করলে ভালো হইব, আমার একলা বিয়া করতে ডর করে।
এগুলো তো সবটা নষ্ট করিলা। বিয়া বাড়িত মান সম্মান বলতে কোনটা থাকতো না। মুখ থেকে রুমাল গোড়া দোমার কেমন যাবে।
আচ্ছা তে দামান বেটা, আমি দেখি আই কাজি আই জানি, তুমি দেন বো।
আচ্ছা যাও।
এই বেটা বাতি যাও ভাই আয়।
এটা লই সাহেব কিটা কইটা তাড়াতাড়ি কোক, আমার কাজ আছে।
তো সময় থাকি বেটা বইয়া আছে, কাজি কই? কাজি তো আন না।
ও বয়স আপনি বিয়া হতা নেই, আপনার তো খবর এক পাও হামাই গেছে।
যাই গো দেখেন না বেদিশার ভুয়া, আমার মান সম্মান মাইলে দেখি কেউ দেখছে উঠছে নি।
চৈত্র মাস যার গি বিয়া শাদি ও ওলা ওন না, একটা বিয়ার ডাক পাইছি, দেখি টাকা পয়সা কামানি যায়নি।
মুরব্বীটা রেবে আইলে সালাম উলাম দিও, বুঝছো নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাজী সাহেব, বুক্কা।
আসসালামু আলাইকুম আব্বা।
তুমি খারে আব্বা ডাকরে, এন তো খাজি, তাইন তো বিয়া ফলান তাইছুন, তাইন তো খাজি।
আব্বা ছোট দুলাভাইয়ের কথা শুনো, বিয়া আবার পড়েননি, ক্লাস 1 2 তে আমি পড়ছিলাম, এখন আর কিতা পড়তাম?
বিয়া, তার প্রথম বিয়া, তার লাগি তার অভিজ্ঞতা কম।
কাজী সাহেব, শুভ কাজে দেরি করে লাভ নাই, বিয়ার কাজটা শুরু করিলাও।
বিয়ার কাজ শুরু করে নিলাম।
মাতাফ নিবাসী জনাব আগারু মিয়ার ছেলে জুয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রামবাসী জনাব বাদারি মিয়ার একাদশতম কন্যা।
দুলাভাই, আমি 11তম কইনা বিয়া করতাম না, আমি 1তম ফুটি বিয়া করব।
আরে পাগলা, কন্যা তো একটাও, কিন্তু বই না 11টা।
কাজী সাহেব, শুরু করিলাম, দেরি হয়ে যায়।
মুসাম্মদ আওয়ারুন্নেসার সাথে 1.5 টাকা দেম ধার্য করিয়া 2 টাকা নগদ বুঝিয়া পাইয়া 1 টাকা 48 পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম। আপনি কি রাজি? রাজি থাকলে বলো বাবা কবুল।
এই কবুল করছে আনে।
কইতাম না, আমার শরম করে।
কইলাও রে বা কবুল।
দুলাভাই, আমার শরম করে, আপনি কক্কা কবুল।
দূর বেড়া বেদেশা, আমার শরম করে না নি।
আব্বা, দুলাভাই শরম করে, আপনি কবুল কই দক্কা।
এই হারামজাদার বুয়া, এটা কিতা হোস?
মান কিতা পাগল ছাগল না কিতা?
আমান বালা।
বলো বাবা কবুল।
দুলাভাই, আব্বার তো রাগ উঠি গেছে, আপনি একটু কষ্ট করে কই দিন না কেন কবুল।
আব্বা, আমি কি তা কবুল করতাম নি?
এই বেটা, তোর একবার কবুল কইয়া স্বাদ মিলছে না, আর একবার কবুল কইতি।
আব্বা, হালায় তো বুঝেন না, হালার বলে শরম করে, তাই আমি কই দিই।
ধর বেটা।
কবুল।
আলহামদুলিল্লাহ, বিয়াই কই মিষ্টি লইয়া আউকা।
মিষ্টি দিবনি বিয়াই কই মিষ্টি লই আইন।
বিদেশে এইটা কিতা কয়, তোর বিয়াই না আব্বার বিয়াই।
আচ্ছা, তাহলে তো আমার কাজ শেষ, আমি যাই গে।
বিদায় দেন, বিদায় দেন আব্বা, বিদায় দেন।
আমাগো বিদায় দেন আমারে, বিদায় দেন, বিদায়।
থাক মা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
আরে ওই তোর লইয়া যে কিতা করতাম, তোর বউ বেটা মাটা করছে নে।
বউ ইলান ছাড়ছে কেন? আমার দিকটা তো ডর করে।
তালই সাহেব, কন্যা তুলিয়া লোক আমরা লইয়া যাই গিয়া।
দুলাভাই, সর্বনাশ হয়ে গেছে। কইনা মনে কুত্তার লাখান হাউমা করে কান্দে। আমার মনে পছন্দ হইছে না।
তোর বেটা এটা সকলেও কান্দে বিয়ার সময়। লোক যাই গিয়া কন্যা।
দেন বিদায় দেন আমাগো, আমাগো বিদায়।